চারটা গুণ যেই মহিলার অন্তরে থাকবে তাকে নেককার বলে ঘোষণা দেওয়া হয়েছে, তাকে দেওয়া হবে সর্বপ্রথম জান্নাত। সুবহানাল্লাহ। নাম্বার 1 হল সর্বপ্রথম স্ত্রীর দিকে স্বামী যখনই তাকাবে, তাকানোর সঙ্গে সঙ্গে স্ত্রী যদি হাসি দিতে পারে, হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে যদি দাঁত দেখা যায়, তাহলে ওই স্ত্রীর আমল নামায় নফল রোজার সওয়াব আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। দেখছে সারাদিন রোজা রাখার পরে আপনাকে নফল রোজা রাখলে পরে যে সওয়াব হয়, সেই সওয়াব আমল নামায় আপনাকে দেওয়া হবে। স্বামী তাকানোর সঙ্গে সঙ্গে আপনাকে হাসি দিতে হবে এবং সুন্দরভাবে আপনি তাকাতে, আপনার তাকানো লাগবে। আজকে যে স্বামী স্ত্রীর দিকে তাকায়, ওরে বাবা রে বাবা, কি সমস্যা শুরু হয়ে যায়, কি অশান্তি শুরু হয়ে যায়। আবার কালো ধলা কত আইটেমের কথা বলে, ওরে সর্বনাশ। আমার মা বোনেরা খেয়াল করতে হবে। নাম্বার 2 হল স্বামী আপনার দিকে তাকিয়ে বলবেন এই কাজটা এখনই করা লাগবে, আপনার জীবন থাকা সত্ত্বে এই কাজটা আপনাকে এখনই করতে হবে। যদি আপনার স্বামীর অবাধ্যতা হয়ে যান তাহলে নেককার থেকে আপনি বহিষ্কার হয়ে। নাম্বার 3 হলো স্বামী যেই কাজে খুশি হবে আপনাকে সেই কাজে খুশি থাকা লাগবে। স্বামী যে কাজটা করে খুশি, আপনাকে কিন্তু সেই কাজ করে খুশি থাকা লাগবে। আমার মা বুড়ি লক্ষ্য করুন, আজকে স্বামীর দিকে তাকায়ও না। স্বামী যদি একটা বুদ্ধি পরামর্শ করে সেটাও কিন্তু সঠিক মতো নেয় না, সঠিক কাজগুলো করে না। আজকে আমাদের সমাজে অশান্তি, ফেতনা, ফেসাদ, স্বামীকে ভালোবাসে না, স্বামীর মন জোগাতে পারে না। স্বামী তো বাঘও না সাপও না যে আপনাকে মেরে শেষ করে দিবে। আপনার স্বামী হলো একজন মানুষ, কিন্তু আপনি স্বামীকে সম্মান দিয়ে কথা বলুন, স্বামীও তো আপনাকে, যেই কাজে স্বামী খুশি আপনাকে এক কথা খুশি থাকা লাগবে। নাম্বার 4 হল স্বামী যতটুকু ইনকাম করুক না কেন ওই ইনকামে আপনাকে খুশি থাকা লাগবে। আজকে মা বোনেরা অন্যর ঘরে গিয়ে অনেক আসবাবপত্র দেখে দেখে সে তুমি কি কর্ম করো গো, অমুকের বাবা এই কর্ম করে গড়ে ফ্রিজ, টিভি, টেলিভিশন, টিশন টিনার কত কিছু করেছে, আর তুমি এই কর্ম করে আজকে আমার সংসার চলে না, আমার খাওয়া দাওয়া চলে না, আমার কোনো কিছুই চলে না, আমার পোশাকই ঠিক মতো হয় না, কিভাবে খুঁটা মারে। খবরদার মা বোনেরা, আপনাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান করে দিতে চাই, এই কথা আপনি কখনোই বলতে পারবেন না। কথা এখানে আসছে, স্বামী যতটুকু ইনকাম করুক হালাল পথে, ততটুকুই আপনাকে সন্তুষ্ট থাকা লাগবে। এই চারটা গুণ বর্তমান আমাদের দেশের মা বোনদের মনে হয় খুবই কমতি রয়েছে, সেই জন্যই আমি আপনাদেরকে এই চারটা গুণের কথা বললাম। নেককার হতে গেলে কি কি প্রয়োজন হয়, এই গুণগুলো মা বোনেরা খুবই খেয়াল করবেন এবং খেয়াল করবেন মানে আপনাদেরকে মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নারীদেরকে এই চারটা গুণ মানার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।